অর্থাৎ দশ বছরে লুট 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 লুট। ভারতবর্ষের কোথাও এমন মন্ত্রিসভা পাবেন না, মুখ্যমন্ত্রী জেলে, উপমুখ্যমন্ত্রী জেলে, স্বাস্থ্যমন্ত্রী জেলে। কেন জেলে? রাজনৈতিক সংঘর্ষের জন্য না, স্বাধীনতা সংগ্রাম করতে গিয়ে না, তারা সবাই জেলে গেছে মদ, শরাব, করাপশন, মদের কেলেঙ্কারির জন্য। শুধু ওরা যায়নি, ওরা সঙ্গে করে তেলেঙ্গানার বিআরএস এর প্রাক্তন মুখ্যমন্ত্রীর মেয়েকেও সাথে নিয়ে গেছে জেলের ভিতরে। এই ভ্রষ্টাচারী বেঈমান পার্টিকে এবারে দিল্লি থেকে সাফ করতে হবে। সাফ করতে হবে কেন? তার কারণ এই পার্টি দিল্লির মানুষকে পরিষেবা দিতে পারেনি। এই সিআর পার্ক এলাকায় বাঙালিরা বলেন, এত সুন্দর সুন্দর পার্ক ছিল, আজকে জঞ্জালে ভরে গেছে, সাফাই করার লোক নেই। আমাদের শিখা রায় রায়জি যত রাস্তা বানিয়েছিলেন, এদের আমলে একটা রাস্তা রিপেয়ারিং হয়নি, তাই এদেরকে এবারে সরাতে হবে। আপনারা জানেন লোকসভা ভোটের আগে ইন্ডি জোট তৈরি হয়েছিল। এই ইন্ডি জোটে যে পার্টিরা যুক্ত ছিলেন তাদের মধ্যে পশ্চিম বাংলার the great chief minister Mamata ব্যানার্জির পার্টিও ছিল, যাকে আমি দু হাজার একুশ সালে নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি। नंदीग्राम में ममता जी को मैं हराया। করাপশন, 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 ভ্রষ্টাচার। সেকেন্ড হচ্ছে পরিবারবাদ, ফ্যামিলি পলিটিক্স। আর থার্ড হচ্ছে হাই অ্যাপিজমেন্ট, তুষ্টিকরণের রাজনীতি। তুষ্টিকরণের রাজনীতির জন্য এরা করেছিল। এখানে অবশ্য লোকসভায় একসঙ্গে লড়েছে কংগ্রেস আর আপ, এখন একে অপরের বিরুদ্ধে মাইক বাজিয়ে সভা করে বেড়াচ্ছে। এই লোকেরা, এই লোকেদের মানুষ প্রত্যাখ্যান করছে। লোকসভা ভোটের আগে এরা বলেছিল খাটাখাট খাটাখাট খাটাখাট, পয়লা জুলাই সবার অ্যাকাউন্টে মাসে আট হাজার সাড়ে আট হাজার করে টাকা ঢুকবে। খটাখাট খটাখাট এখন বন্ধ হয়ে গেছে।
কংগ্রেসের প্রতিশ্রুতি কর্ণাটকে ফেল, হিমাচলে কংগ্রেস সরকার বেতন দিতে পারছে না, ট্যাক্স পেয়ারদের টাকা নিয়ে সরকারগুলোকে আর্থিকভাবে দেউলিয়া করে দিয়ে দেশকে কমজোর করছে। ভারতবর্ষ দু হাজার চোদ্দ সালে অর্থনীতিতে ছিল বারো নম্বরে। নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে আমরা পৃথিবীর এখন চতুর্থ অর্থনৈতিক শক্তিশালী দেশ। ভারতবর্ষ এখন তৃতীয় সামরিক শক্তিশালী দেশ। আমাদের নেতা জি টোয়েন্টির চেয়ারম্যানশিপ করেন, ভারতবর্ষকে বিশ্ব সম্মান করে। আর এরা দেশের ভিতরে থেকে সরকারকে, হিন্দুস্তানকে কমজোর করার চেষ্টা করে। তাই একটা সুযোগ পাঁচই ফেব্রুয়ারি, আগে ভোটদান পরে জলপান। সকাল সকাল যাবেন, কমল নিশান পদ্ম ফুলে ভোট দেবেন। আপনারা জানেন বাংলাদেশে আজকে নয়, এই কংগ্রেস তারা দ্বিজাতি তত্ত্বে ভারতবর্ষকে ভাগ করেছিল। মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে পাকিস্তান আর আমাদের হিন্দুস্তান। তারপর থেকে বাংলাদেশের হিন্দুদের কি অবস্থা হয়েছে, বাঙালিরা আপনারা আছেন যারা, তাদের অনেকের আত্মীয় খুলনা, চট্টগ্রাম, বরিশাল, ময়মনসিংহ, শিবগঞ্জ, রাজশাহী, সব জায়গায় আপনাদের আত্মীয় ভরে আছে। দু কোটি বাঙালি হিন্দু উদ্বাস্তু হয়েছে শুধুমাত্র ধর্মীয় কারণে। পাঁচই আগস্ট জোর করে জামাতের লোকেরা, মৌলবাদীরা, জঙ্গিরা যখন নির্বাচিত সরকার হাসিনা ওয়াজেদকে হটিয়ে ক্ষমতা দখল করল, আজ পর্যন্ত পাঁচশো ছিয়ানব্বইটা মন্দির ভাঙা হয়েছে বাংলাদেশে। কেজরিওয়ালের কোন বক্তব্য পেয়েছেন? সঞ্জয় সিংকে পার্লামেন্টে লাফাতে দেখেছেন? রাঘব চাড্ডাকে লাফাতে দেখেছেন? অতসী দিদিমণিকে বলতে দেখেছেন যে সেম সেম সেম? এরা বলবে না, ভোট ব্যাংকের পলিটিক্স, তুষ্টিকরণের রাজনীতির জন্য। প্রত্যেক দিন বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত হচ্ছে।
আপনারা এই নির্বাচনে ঐক্যবদ্ধ হন। আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই। উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশে হিন্দু জনসংখ্যা ছিল তেত্রিশ পার্সেন্ট। একাত্তরে যখন ভারতের আর্মি বিএসএফ বাংলাদেশ তৈরি করলো, সেদিন হিন্দু জনসংখ্যা হলো বাইশ পার্সেন্ট। আজকে বাংলাদেশে হিন্দু জনসংখ্যা only seven percent. It's a fight for not survival, only existence. অস্তিত্ব রক্ষার লড়াই। এই লড়াইতে যোগীজির যে বাণী, বাটেঙ্গে তো কাটেঙ্গে, আর যোগীর মোদিজির যে ভাষণ, বাটেঙ্গে তো কাটেঙ্গে আর এক रहेगे তো সেফ रहेगे, এক रहेगे তো নেক रहेगे, এক रहेगे তো সেফ रहेगे। তাই একটি রাষ্ট্রবাদী সরকার দিন। নরেন্দ্র মোদী আসার আগে ভারতবর্ষে জাতপাত পরিবারবাদ তোষণের রাজনীতিতে ভোট হতো। নরেন্দ্র মোদীজি আসার পরে এগুলো তুলে দিয়েছে। এখন ভোট হয় বিকাশবাদের উপরে, only development, only development, only development. ভারতবর্ষকে বিশ্ব সেরা করতে হবে, ইকোনমিক্যালি স্ট্রং করতে হবে, সামরিক শক্তিতে স্ট্রং করতে হবে, আধুনিক দেশ গড়তে হবে। তাই এদেরকে ছুঁড়ে ফেলে দেওয়ার আবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। চোরে চোরে মাস্তুতো ভাই বোন মমতা ব্যানার্জি সমর্থন দিয়েছে আম আদমি পার্টিকে, কেজরিওয়ালকে। আমি আমার মা বোন দিদি বাঙালিরা অভয়ার জন্য কাঁদেননি আপনারা? ওই আরজিকরের ডাক্তার বোনটার কি অপরাধ ছিল? কোথায় তাকে রেপ ধর্ষণ করে খুন হলো? হসপিটালের ভিতরে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে আর রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন দশ লক্ষ টাকা নিয়ে মিটিয়ে নিন। আপনারা মমতা ব্যানার্জি সমর্থন দিয়েছেন অরবিন্দ কেজরিওয়ালের পার্টিকে। শত্রুঘ্ন সিনহা প্রচার করছে ভোটে তৃণমূলের হয়ে আপের পক্ষে। আপনারা যদি আরজিকরের ঘটনায় কেঁদে থাকেন, ব্যথিত হয়ে থাকেন, সবাই জোট বেঁধে আগে ভোটদান, তারপরে জলপান। পাঁচ তারিখে শুভ দিন, পদ্ম ফুলে ভোট দিন, কমল ছাপে ভোট দিন, ভারতীয় জনতা পার্টিকে জেতান। এই আবেদন আপনাদের কাছে করতে চাই।